এখন যে পানিটা আমরা দেখতে পাচ্ছি, আসলে তার যে এলাকাটা, পিরোজপুর এলাকাটা, পুরো এলাকাটাই পানি, চারপাশে শুধু পানি আর পানি, সেই পানি দেখা যাচ্ছে।
আমরা সাইদি রহিমাহুল্লাহর বাসভবনের কাছে চলে আসলাম, নামলাম অটো থেকে। এখন আমরা ভাড়া দিব, ভাড়া দিয়ে সামনের দিকে আগাবো। কোন দিকে? এদিকে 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 আসেন আসেন আসেন। কি অবস্থা রাস্তা। আমরা চলে আসছি প্রায় বাড়ির কাছেই। এখানে আবার একটু পানি। কি দেখা হয়ে গেছে?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা জি।
দেখা হয়ে গেছে। এটাই বাড়ি না? কাদা কাদা কাদা। এই বাড়িটা এখানে কেউ থাকে না? ও, এটা মনে হয় টয়লেট না? এটা টয়লেট মনে হচ্ছে। দেখি আমরা ওই পাশ দিয়ে ঢোকার চেষ্টা করি।
স্বাধীনতার আগে হুজুরি বাড়ি
আমরা মূল বাড়িতে চলে আসলাম। কি অবস্থা বাড়ির, ইট বিছানো রয়েছে বাড়িতে আসার জন্য।
ওরা ঘুরে আসুক, আসলে যাই।
এই বাড়িটা, এই বাড়িটাই থাকতো না? এই বাড়িটা,
এই হলো তার জন্মস্থান বাড়ি।
এই হলো সেই বাড়ি। আমরা একটু ভিতরে যাই, দেখি কি অবস্থা। এটা সেই বাড়ি যে বাড়িতে আল কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসাইন সাইদী সাহেব জন্মগ্রহণ করেছিলেন। এটা সেই ঘর। আমরা একটু ঘরের ভিতরে যেয়ে দেখার চেষ্টা করি, এখানে কেউ থাকেন না। ভিতরে চলে আসলাম, ভিতরের অংশ চলে আসলাম। এই মিন্টু ভাই, কেমন লাগতেছে? চুকনগর একেবারে জরাজীর্ণ অবস্থায় রয়েছে। এই যে এখানে একটা রুম, এই যে সম্ভবত টয়লেট, টয়লেট ঘরের টয়লেট।
না আসলে বিশ্বাসই করতে পারবেন না।
আসলে আল্লাহ পাক কাকে কোথা থেকে কিভাবে উঠাবেন চিন্তা করা যায় না। কি ভাই কিছু লিখতেছেন মনে হচ্ছে?
জি ভাই,
স্বাক্ষর রেখে যাচ্ছেন? যাক ভালো ভালো, স্বাক্ষর রেখে যাচ্ছেন। ঘরটা তো মোটামুটি এটা মনে হয় ও বসার স্থান, খুব অন্ধকার। এই যে আর একটা রুম।
সাধারণভাবে সাধারণ একটা পরিবেশ থাকতেন, একদম সাধারণ সিম্পল একটা পরিবেশ।
হুম, আসলে এর থেকে বোঝা যায় যে নিজে বড় হওয়ার চেষ্টা থাকলে বড় হওয়া কোনো ব্যাপার না। আল্লাহ পাক কাউকে হাতে ধরে বড় করে না, তবে চেষ্টা সাধনা থাকলে সব হয়। এই যে ঘরের চালটা একেবারে যত্ন না থাকার জন্য একেবারে সব নষ্ট হয়ে যাচ্ছে।
মানুষ এখানে আছে।
পাশে পাশের বাড়ি দেখা যাচ্ছে, দেখি বাইরে একটা টয়লেট আছে, ওই যে একটা টয়লেট দেখা যাচ্ছে ওখানে, বাইরের সাইডের টয়লেট। এই যে আমি জুম করে দেখালাম বাইরের টয়লেট এটা। আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত এই আল্লামা দেলোয়ার হোসাইন সাইদী রহমাহুল্লাহর বাড়ি ঘুরে ঘুরে দেখানো হলো। আপনারা দেখলেন আসলে একজন বারবার নির্বাচিত এমপি হওয়ার পরেও তার বাড়ির যে অবস্থা দেখলেন, তা দেখেই আমরা অনুমান করতে পারি যে একজন ইসলামের ধারক বাহক যারা, তারা যদি ক্ষমতায় যায় তাহলে তারা কি করতে পারে আর কি না করে, তারা জনগণের জন্য সেবক হয়ে থাকে। এটাই আজকের এখানে এসে প্রমাণিত হলো। তারা ইচ্ছা করলে এইখানে অট্টালিকা করতে পারতেন, শান শওকত করতে পারতেন, কিন্তু তার বাড়ি কিচ্ছুই করেননি, সেরকমেরই পড়ে রয়েছে জরাজীর্ণ অবস্থায়। এজন্য আমরা এখন আবার ফিরে যাব সেই আল্লামা সাইদি ট্রাস্ট যেখানে আছে সেখানে তার কবর জিয়ারত করা হবে এবং সেখানে তার যে মাদ্রাসা করা আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আপনাদের কাছে আমাদের একটাই আকুল আবেদন, সেটা হলো আগামী নির্বাচনে যাতে ইসলামের পক্ষে আপনাদের সমর্থনটা আসে, আপনারা সেই দিকটা লক্ষ্য রাখবেন এবং সবাইকে নিজে তো সমর্থন দেবেন, অন্যদেরকে যাতে সমর্থন পাওয়া যায় সেজন্য বোঝাবেন। এটাই আপনাদের কাছে আমাদের চাওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।